লোকসভা নির্বাচন শেষ, ফল ঘোষণা হতেই দিল্লিতে সরকার গঠন করে ফেলেছে এনডিএ। সেই আবহেই এবার রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনের নির্ঘণ্ট বেজে গেল। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। সেগুলি হলো রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা কেন্দ্র। রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণে মুকুটমণি অধিকারী, বাগদায় বিশ্বজিৎ দাস লোকসভায় প্রার্থী হওয়ার কারণে ইস্তফা দেওয়ায় ওই কেন্দ্রগুলিতে উপনির্বাচন হবে। বিধায়ক সাধন পান্ডার মৃত্যুতে খালি হয়েছে মানিকতলা কেন্দ্রটিও। উপনির্বাচনের জন্য বিজ্ঞাপন দেওয়া হবে আগামী চোদ্দই জুন। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ একুশে জুন। উপনির্বাচনের ফল ঘোষণা হবে তেরোই জুলাই। সেক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা বিধানসভায় শুরু হয়ে গেল রাজনৈতিক প্রস্তুতি। কোন দলের কারা প্রার্থী হবেন তা নিয়ে শুরু হয়েছে জল্পনা, শুরু হয়েছে দড়ি টানাটানি। তবে নৈহাটি কেন্দ্রের বিজয়ী প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক এবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হওয়াতে ওই কেন্দ্রেও আগামীতে ভোট হবে। পার্থ ভৌমিক ও হাজী শেখ নুরুল ইসলাম এখনও বিধায়কের পদ থেকে ইস্তফা না দেওয়াতে এই দফাতেই নৈহাটি ও হাড়োয়া বিধানসভার উপনির্বাচন হচ্ছে না। তবে বাগদা বিধানসভায় উপনির্বাচন হচ্ছে। বাগদায় বিজেপির টিকিটে জয় পেয়েছিলেন বিশ্বজিৎ দাস। পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেসে চলে আসেন। এবার তৃণমূলের টিকিটেই তিনি বনগাঁ লোকসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেক্ষেত্রে বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েই তিনি তৃণমূলের জন্য মনোনয়ন জমা দেন এবং লোকসভা ভোটে তিনি বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে হেরে যান। বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার কারণেই বাগদায় উপনির্বাচন হবে। সেক্ষেত্রে আবার নির্বাচনী লড়াই লড়ার সম্ভাবনা রয়েছে বিশ্বজিৎ দাসের। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস বনগাঁ লোকসভা কেন্দ্রে তিনি তৃণমূলের হয়ে জোরদার লড়াই দিয়েছেন। ফলে নির্বাচনের ক্ষেত্রে রাজনৈতিক জমি তার জন্য তৈরি আছে। তাছাড়াও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও ঘাসফুলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিশ্বজিতের সম্পর্ক ভালো। ফলে বাগদা বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের পক্ষে সম্ভাব্য প্রার্থী হতে পারেন বিশ্বজিৎ দাস। তবে বিশ্বজিৎ দাস ছাড়াও বাগদায় ছজন তৃণমূল প্রার্থীর নাম ঘোরাফেরা করছে। এবারে লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা থেকে কুড়ি হাজারের বেশি ভোটে জিতেছে বিজেপি। বাগদা বিধানসভার উপনির্বাচনে গেরুয়া শিবিরের পক্ষে প্রার্থী হওয়ার জন্য বাইশ জনের নাম জমা পড়েছে বলে জানা গেছে। তাদের মধ্যে হারাধন হালদার ও শিশির হাওলাদার দৌড়ে এগিয়ে আছেন। তবে লোকসভায় শান্তনু ঠাকুরের ব্যাপক জয় ও কেন্দ্রের মন্ত্রিসভায় মন্ত্রিত্ব পাওয়ার পর অনুমান করা হচ্ছে শান্তনু ঘনিষ্ঠ কোনো প্রার্থী বাগদা থেকে বিজেপি হয়ে টিকিট পাবেন। তবে যারাই টিকিট পান না কেন, বনগাঁ লোকসভার মতো বাগদা বিধানসভার উপনির্বাচনও যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জমে উঠবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শেষমেশ কারা টিকিট পান এবং কে শেষ হাসি হাসেন সেই দিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, digital news Bangla.